আমরা বলেছি মা হাওয়ার ওই দুটি সন্তান হিন্দু মুসলমান, মন্দিরে ঘন্টার ধ্বনি, মসজিদে আজান। আমাদের নজরুল একটা কবিতা গিয়েছে, এক বৃন্তের দুটি কুসুম হিন্দু। আবার তোরা দাঁড়িয়ে আছে, যা বাড়ি যা, বাড়ি যা, ফট। সব ঘোড়ার দলে নাম লিখাবে সব, যা চল যা। আবার বসছে কেমন, যেমন পায়খানা ফিরতে বসে এইরকম করে বসছে। এবার একটু আগিয়ে বসেন তো, এটা আগিয়ে বসে, আয় আয় সরে সোনার লাল আয় না রে। কি সর্বনাশ। এই কিছু লোক আগে আসেন সামনে, কি জ্বালা দেখেন না। এই সোনার লালেরা, তোমাদের মাদেরকে জিজ্ঞেস করবে, মুরগি বসায় দেখেছেন? মুরগি, মুরগির একটা পাত্র তৈরি করে, তাতে ডিম দেয়, যে ডিমটা ডানার বাইরে যায় তাতে বাচ্চা ওঠে, ঘোলা হয়ে যায়। তো তোরা যারা বাইরে আছিস ঘোলা হয়ে যাবি, তার লেগে তো ডাকছি। হ্যাঁ, বেকার গন্ধ বেরোবে, পচে যাবে। তোরা অ্যাডাল্ট, তোরা মডার্ন। আচ্ছা সত্যি করে বলুন, আমি একটা যুক্তি দিই। এখন যদি বাংলাদেশের কিছু হিন্দু এসে আপনাদের এই মসজিদটা যদি ভাঙতে আসে, আমার মতো বক্তা সামনে থাকবে, ঘোড়ার ডিম থাকবে, ভুক করে পালাবো। হাজি সাহেব, গাজী সাহেব, ইমাম সাহেব, হাইয়ালা সলা, এইবার তোরা পালা। কিন্তু এই গ্রামের যুবকরা লাঠি নিয়ে, শাবল নিয়ে, গাত্তা নিয়ে, কোদাল নিয়ে, বাঁশ নিয়ে মসজিদের সামনে কাতারবদ্ধ হয়ে দাঁড়াবে। দাঁড়িয়ে তারা বলবে, প্রাণ দেব, মসজিদ ভাঙতে দেব না। এইবার বলুন, ইমান কার বেশি আর কম? সুবহানাল্লাহ বলুন। ইমানদার দাড়িওয়ালার বেশি না বেদাড়ির বেশি? এইবার প্রমাণ। তাহলে ওই যুবকদের অন্তরে ইমান আছে, তাই তারা জীবন দিয়ে মসজিদ রক্ষা করবে। কিন্তু তার আছে, বিজলি নেই, ওদের মধ্যে একটু কারেন্ট ভরে দাও। ওরাই যদি একবার প্রেমে পাগল হয়ে যায়, দেশের চেহারা পাল্টে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন ওল্ড মডেলকে দিয়ে কোনো কাজ হবে না। আমরা এখন ওল্ড মডেলে পড়ে গেছি, গাড়ি রিজার্ভে পড়ে গেছে, বুঝলেন? ভকাক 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 করছে গাড়ি।
এরাই হলো দেশের ভবিষ্যৎ, এরাই হেসে দেশের জওয়ান, এরাই হলো আমাদের অ্যাডাল, এরাই হলো আমাদের মডেল। এরা যদি ঐক্যবদ্ধ হয়, যে মসজিদের কমিটি দেখবেন যুবক, সে মসজিদ গাঁ গাঁ অপর দিকে উঠবে, আর যে মসজিদের কমিটি দেখবে বুড়া, পো পো করে নিচের দিকে নামবে। মিথ্যা বলছি? জোরে একবার বলুন নারায়ে তাকবীর। আবার তোরা দাঁড়িয়ে আছিস, আয় না সোনার লাল্লা, আয় আয় আয়, তোদের নিয়েই তো জলসাটা রে। আচ্ছা তোরা সত্যি করে বল, ডাবের বেশি দাম না নারকেলের বেশি দাম? একটা ডাব 60 টাকা আর একটা নারকেলের দাম 15 টাকা। তা আমরা এখন নারকেল হয়ে গেছি, আমাদের দাম থেকেও নাই। তোরা এখন ফুল ডাব, কচি ডাব, তোরাই হলি আমাদের দেশের ভবিষ্যৎ। ভাইরা আমার, বন্ধুরা আমার, মনোযোগ দিয়ে শুনুন রে বন্ধু। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস। আল্লাহর নবীকে, বিশ্ব নবীকে কাফেররা মেরে ফেলার চেষ্টা করলো। আবু জেহেলের স্ত্রী ছিল বিশ্ব সুন্দরী। আবু জাহেলকে বলছে, আবু জাহেল, মোহাম্মদ রসুলুল্লাহ ছোট্ট থেকে মক্কায় মানুষ, তখন তুমি বিরোধিতা করলে না, এখন তুমি তোমার তার দুশ্মন হয়ে গেল কেন? মোহাম্মদ কি সত্য কথা বলে না? আবু জেহেল জানে মোহাম্মদ রসুলকে আল আমিন উপাধিটা কে দিয়েছিল প্রথম? প্রথম আল আমিন উপাধি দিয়েছিল আবু জাহেল। তুমি উপাধি দিলে সত্যবাদী, তুমি কেন দুশ্মন? আবু জাহেল বলছে, শোনো রে বিবি রইসা, শুনে নে, মোহাম্মদের কোরআন বলেছে, কি বলেছে? লা তাকরাবুজ জিনা, ব্যভিচারি করো না, আর ব্যভিচারি করলে ধরা পড়লে রেহাই থাকবে না। কথা বোঝেন? ব্যভিচারি করো না, আর ব্যভিচারি করলে ধরা পড়লে রেহাই নাই। এখনকার ছেলেরা বলল I love you. কি বলে? I love you. আমি আজ পর্যন্ত কোনো কানিকে I love you বলতে দেখি নাই। কোনো যুবক কোনো কানি কানি যে মেয়েটার চোখ নাই, ওই মেয়েকে I love you বলে বিয়ে করেছে দেখেছেন? কোন মেয়ে বোবা, তাকে I love you বলে বিয়ে করেছে? চকচকে দেখতে খুব সুন্দর, fitness body, I love you.
তো তুমি যেমন I love you বলতেছো সুন্দরী দেখে, তো মেয়েটাও তো দেখবে আমার ভেড়াটা সুন্দর না খারাপ। কথা বোঝেন কি না? আল জিন্সে আমিলে ইলাল জিন্স। আরে ভাই, যে যেমন তাকে সেমন খুঁজবে কি না? সবাই মিলে আবু জাহেলের স্ত্রী বলল, ও এই জন্য তুমি জেনাকারী, আর জেনার শাস্তি হলো মৃত্যু, সেই জন্য বিরোধী। আবু লাহাবের স্ত্রী বলছে, আচ্ছা মোহাম্মদ, আবু লাহাব ওর স্ত্রী বলছে, তুমি মোহাম্মদের শত্রু কেন? বলে, বোকা কোথাকার, আমি যে সুদের কারবারে বড় লোক, আর মোহাম্মদ রাসূলুল্লাহর কোরআন বলেছেন ইন্না হারামাল্লাহু আলাইহিমুর রিবা, আমি তোমাদের জন্য সুদকে অবৈধ করে দিয়েছি, এই সুদের ওপর আনাকি কেটে যা, আমি বড় লোক, মোহাম্মদের কথা মেনে নিলে সুদ বন্ধ হয়ে যাবে, আমার কারবার আর চলবে না। আমাদের ভারতবর্ষের মাটিতে বেটা ছেলেকে জিজ্ঞেস করো সুদ খাও, তা বলবে না। নামাজ পড়ো, অন্যদিন পড়ি না, জুম্মাটা পড়ি, অন্যদিন পড়ি না, কিন্তু ওর বিবি সুদ খায়। বলে আমার বিবি সুদ খায় না, বন্ধন করে। কি করে? বন্ধনে দেশে আছে না নাই? হ্যাঁ বাবা, যে মেয়েটা সুন্দরী সেই হবে সেক্রেটারি। কেন যে সুন্দরী সেক্রেটারি হয় সেটা কেউ বোঝে না। বন্ধন ব্যাংকে লেখা আছে নো এন্ট্রি, স্বামী ভাই পুত্র কেউ যেতে পারবে না, কিন্তু বন্ধনের যিনি ক্যাশিয়ার সে হবে পুরুষ, কোয়ালিফাইড। একবার চাকচিকুন, তোমার বউটা ভিতরে গিয়ে কি করে তুমি নিজেই জানো না। বন্ধুরা ফিরে এসো। সবাই মিলে যুক্তি করলো মোহাম্মদকে মেরে ফেলতে হবে। এইরকম যুবকরা 65 জন যুবক নবীর ঘরকে ঘিরে নিল। আজ রাতে নবীকে মেরে ফেলা হবে, আর বাঁচানো হবে না। চতুর্দিকে পাহারারত, বাঁচাবার মালিককে জোরে বলুন, হায়াতের মালিককে জোরে বলুন, রেজেকের মালিককে। রেজেকের মালিক আল্লাহ বিশ্বাস হয়? আল্লাহ যদি রোজের মালিক হয়, বিশ্বাস যদি হয়, তাহলে তুমি এক ছেলের মা, তোমার বউটাকে কেন হসপিটালে নিয়ে অপারেশন করো? চল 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 খুকির মা, পেট কাটবি চল। জন্ম নিয়ন্ত্রণ কেন করো? কোরআনে আল্লাহ বলছে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, রেজেকের ভয়ে, খেতে দেবের ভয়ে সন্তান নষ্ট করো না। বিআইয়ে জামবে কুতিলাত, নারায়ে তাকবীর।
আল্লাহ যদি রুজির মালিক ভাবি, তাহলে তোমার বাড়ির যে মেয়েটা হসপিটালে গিয়ে বলছি একটা হয়েছে আর নিস না, পেটে কেটে দে, এরকম আছে না নাই? তাহলে এইবার আপনি বলুন, কেউ যদি কোরআনের ওপর দাঁড়িয়ে মসজিদের ভিতরে দোয়া করে, কোরআনের ওপর পা তুলে যে আল্লাহ আমার প্রতি রহম কর, করবে আল্লাহ? কেউ যদি মদ খাওয়ার সময় পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, হারাম তো হবে, তো ডবল হারাম হবে। ভাইরা আমার, চতুর্দিকে নবীর ঘর ঘিরে নিয়েছে। গভীর রজনী, আমার আল্লাহ বলেন, জিবরিল, আমার নবীকে গিয়ে বলো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্নাহু হুয়া ইউবদি ওয়া ইউঈদ, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু জুল আরশিল মাজিদ, ফাআলুল লিমা ইউরিদ। সুবহানাল্লাহ। বেদইন ইহুদি নাসারা যে যত পরিকল্পনা করুক, এ ফুৎকারের আগুন নিভাইয়ে দিতে পারবে না। ভারতবর্ষের মাটিতে পাঁচটা রুল। 1 নম্বর, বিশ্ব হিন্দু পরিষদের মিটিং হলো যে মুসলমান আমাদের মাকে খেয়ে নেয়, আমাদের মাকে খেয়ে নিচ্ছে ওরা, এই মা খাওয়া বন্ধ করতে হবে। এই জন্য মার অংশ হলো মাংস, যেন তারা 1 নম্বর গরু না খায়। ভারতবর্ষের মাটিতে যেদিন বলল এই পৃথিবীর মাটিতে প্রথম অধিকার কার, বলছে স্বর্গদপি মা গরীয়সী হরি নাম চরিতার্থ আদামা কল্যাণ বসুমতী নম। এই ভারতের মাটিতে প্রথম পা দিয়েছেন নবী আদম, আর আদমের হলো এরা বেটা। আমরা ওদেরকে বললাম, তোমরা আমার ভাই, একই ভারতে ঠাঁই, মা হাওয়া তোমারও মা, আমারও মা। আদম তার দুটো বেটা হাবিল আর কাবিল, ওরা নিজে নিজে নিজের নামকে রেকর্ড করে কেটে দিল যে আমরা হাওয়ার পেট থেকে হইনি, কার পেট থেকে হয়েছি? বলে গোমাতা ভক্ষণ সারাদিতা গোমাতা বুজ্জুতি নাম গোমাতায় নম, আমরা গরুর পেট থেকে হয়েছি। এই কার পেট থেকে? গরুর পেট থেকে মানুষ হয়েছে। ওদের মা হলো গরু, তাই গরুর পেট থেকে ওরা হয়েছে। আমাদের মা হলো হাওয়া, মানুষ মানুষের পেট থেকে আমরা হয়েছি। ওদের বাপ আদম নয়, ওদের বাপ হবে কে? গরুর কে হয়? হ্যাঁ, জোরে বলুন না। ন্যাংটা সাধু দেখলো।
মা যদি গাভী হয় তো বাপকে হবে এড়ে। যার গু মেয়েরা কাজে পায় না, কোন এড়ে গরুর গু মেয়েরা কাজে পায়? নেজি কুচলি শেষ হয়ে যায়। হ্যালো, যারা লেখাপড়া করেন, রাষ্ট্রবিজ্ঞান 11 ক্লাসে পড়া হয়, হনুমান থেকে মানুষ হয়েছে। কি থেকে? হনুমান থেকে মানুষ হয়েছে। আর আমরা বলছি না, মানুষ থেকে মানুষ হয়েছে। এক নম্বর। এই জন্য কোন মুসলমান মরে গেলে ভারতের মাটিতে কবর দেয়, এই মাটিতে জন্ম আমার, তাই ফিরে এলাম আবার। কোন হিন্দু যখন মরে যায়, ওকে চিতার আগুনে দাহ করে দেওয়া হয়, পোড়ানো হয়, কিন্তু সব পুড়ে যায়, নাভি আর শিরাটা পড়ে না। তখন জমিনের বুকে চারদিকে চারটে টাকা দিয়ে মাটি কিনে তার মধ্যিখানে নাভি শিরাগুলো পোতা হয়। বিতীত বন বসুমতী, হেরিত নাম বসুমতী, কল্যাণ বসুমতী শান্তি বয়। ও মাটিরে তুই শান্তি দে, তাই তোর বুকে দাফন করে দিলাম। আশ্চর্য কথা, সব যখন পুড়িয়ে দিলি তো ওটাও দিয়ে দে, ওটা পারে না, তার লেগে পুঁতে দেয়। মাটি কিনে নেয় কেন? মাটি ওদের নয়। আরো গভীরে চলো বন্ধু, এই ভারতের মাটিতে কত গুজব, কত রকমের হাওয়ালা। বিশ্ব হিন্দু বলল মুসলমান গরু খায়। ও ভারতের মানুষ রে, সুপ্রিম কোর্টে বিচার হলো, ঠিক আছে ঠিক আছে, মুসলমানের ধর্ম কিতাব হলো কোরআন, সেই কোরআনকে ধুলো যাতে না লাগে তার উপরে একটা কাপড় রেখে দেয় মুসলমান, সেই কাপড়টার নাম দেয় জুজদান। এই জুজদানটা ছিঁড়ে গেলে যদি রাস্তায় পড়ে থাকে, ধনী পাড়ার কোনো মুসলমান সেই কাপড়ের ওপর পা দিবে না, বরং ভালো করে যত্ন করে তুলে রাখবে, যেহেতু কাপড়টা কোরআন নয়। Your honour, তুমি বলছো গরু আমার দেবতা, তা গরু যদি দেবতা হলো, তা কোরআনের যেমন কাপড়টা মুসলমানরা পা তুলে দেয় না, আর তুমি হলে গরুওয়ালা, গরু তোমার দেবতা, তাহলে গরুর গায়ের চামড়া কেন তোমার পায়ের জুতা? হলে তা তো বটে রে। মুসলমান, গরুর হাড় লাগলে মন্দিরে মুসলমানকে কেস করো, নিয়ে গেছে কুকুরে। কি নিয়ে গেছে? কুকুরের ট্যাং টেনে চলে গেছে মন্দিরের ভিতরে।
তাতে তোমার কেস হলো না। বলে মুসলমান ভরে দিয়েছে, কুকুরে ভরেনি। ঠিক আছে, তাহলে গরুর চামড়াটা তোমার মন্দিরের ঢাল, এটা কি কুকুরে নিয়ে গেছে? টকডমা ডুং ঢুং ঢুং বাড়ি মারো, এটা কি দিয়া? হ্যাঁ, ওটা কি দিয়ে? ঢোলটা কিসের তৈরি? কাঁচা গরুর না মরা গরুর? মরা গরুর চামড়া মারলে ফটাক করে ফেটে যাবে। কাঁচা গরুর চামড়া মিলিটারির পায়ের জুতা, কাঁচা গরুর চামড়া মিলিটারির বুলেট প্রুফ, কাঁচা গরুর চামড়া। 5 কেজি 8 কেজি পানি মিলিটারির পিছনে যে ট্যাঙ্কিটা থাকে ওটা গরুর চামড়া। তাহলে আপনি বলুন, মোল্লা গরু খাবে না, তুমি চামড়া পাবে না, তোমার মিলিটারি প্লাস্টিকের ব্যাগ নিয়ে যাবে, পিঠ কেইলে যাবে, ঘা হয়ে যাবে। ফিরে এসো সোনার লালেরা, মুসলমান তোমার ক্ষতি করতে যায় না। হরিশ্চন্দ্রপুর বাজারে বিরাট দোকান আছে, মিষ্টির দোকান, দেখবেন বড় বড় দোকান আছে মিষ্টির। মিষ্টিটা খায় কে? জোরে বলুন না। মুসলমানরা যদি বলে হিন্দুর দোকানের মিষ্টি খাবো না, চলবে? মুসলমান যদি বলে হিন্দুর দোকানে আলু নেব না, চলবে না। মুসলমান যদি বলে চাল নিব না, মাছ নিব না, ডাল নিব না, চলবে না। বিশ্বাস যদি না হয়, আর কটা দিন পর রোজার মাস, বাজারে গিয়ে দেখবেন মাছি খাচ্ছে, কাকা কেমন আছো কাকা? বলছে বিক্রি নাই। মোল্লা করেছে রোজা, কাকা হয়ে গেছে খোঁজা। মোল্লা নিবে না, ও খেতে পাবে না। কত দিক থেকে আমাদেরকে দোষ দিচ্ছে জানো ভাইয়েরা আমার। নিশি রাতে নবীর বাড়ি ঘেরাওয়া করেছে, নবীকে মারবে। আল্লাহ বলছে ফাআলুল লিমা ইউরিদ, আমি যা পরিকল্পনা করি তা কখনো বাতিল হয় না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ বাদশা, আমি ধীরাজ, আমার নির্বাচিত নির্ধারিত কোনোদিন বাতিল হয় না। জিবরিল আমার নবীকে সুসংবাদ দাও, স্বর্গদপি মা গরিয়সী জন্মভূমি জানিবে চাও, তাকে এই জন্মভূমি পরিত্যাগ করে যেতে বলো, নাম হবে হিজরত, আজ থেকে হিজরি গোনা হবে। তিনি যেন চলে যায় শুরু, সেই দেশের নাম দেব মদিনাতুন নবী। রাতের গভীরে ডাকেন আলীকে, আলী রে, আমার বিছানায় শুয়ে যা। আলী টগবগে যুবক শুয়ে গেছে বিছানায় নবীর চাদর মুড়ি দিয়ে। গভীর রাতে নবী দেখেন চতুর্দিকে কাফেররা প্রহরী, তাই তিনি করলেন কি, এক মুঠো বালি নিলেন, বালিটা হাতে করে নিয়ে কোরআনের মোকাদ্দাস একটি আয়াত পড়লেন, যে কোরআনটা আমরা নামাজের সালাম ফেরার পরে পড়ি। কি সেটা? সালাম ফেরার পরে কি পড়ি? জনগণ মন অধিনায়ক জয় হে, এটাই পড়ি তো। না তো কোমর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি। আমাদের ছেলেরা কেমন বলে, I love you hello থরিউ, এগুলো পড়ি? কি পড়ি?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমার আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমার আল্লাহ জীবিত, মৃত্যু যাকে স্পর্শ করবে না।
এই কোরআনের আয়াত পড়লেন রাসূলুল্লাহ, ধুলার উপরে ফুঁক দিলেন, ধুলা উড়ে গেল। কাফেরদের গায়ে লেগে যারা প্রহরী ছিল এদেরকে আল্লাহ ঘুম পাড়িয়ে দিল। আল্লাহ জিজ্ঞেস করছে, ওয়ামা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও আমার দয়ার নবী গো, ও আমার হাবিব গো, রাতের বেলায় যখন বাড়ি থেকে বার হও, কি পরিকল্পনা করেছো গো নবী? আল্লাহ বলছেন, ও নবী, কি করেছো? নবী বলেন, ওগো আমার মাওলা, আমি ধুলা নিয়ে তোমার কোরআনের আয়াত পড়ে ফুঁক দিয়েছি। আল্লাহ বলছে।